দাসপুরের যদুপুরে কাঁসাইপাড়, সময় যেন এখানে থমকে দাঁড়িয়ে আছে। দুই শতাব্দীরও বেশি পুরানো এক সাধকের আখড়া, লোকমুখে পরিচিত আখড়া বাবাজির আখড়া, আজও ভক্তদের বিশ্বাস আর ভক্তির কেন্দ্রবিন্দু। সাধকের এই আখড়াই সময়ের স্রোতে রূপ নিয়েছে মন্দিরে। এই সমাধি মন্দিরের তলাতেই শায়িত আছেন বাবাজি নিজে। তার জীবন যেমন রহস্যে ঘেরা, তেমনি রহস্যময় তার সমাধি। দুশো বছর পেরিয়েও ব্রজবিনোদ ধামে আখড়া বাবাজি যেন আজও জাগ্রত, এমনটাই বিশ্বাস ভক্তদের। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই প্রাচীন মন্দির ঘিরেই আবর্তিত হয়েছে মানুষের আস্থা, ভরসা আর অলৌকিকতার কাহিনী। এই ঐতিহ্যকে অক্ষুণ্ণ রেখেই এবার নতুন এক অধ্যায় শুরু হতে চলেছে। প্রাচীন মন্দিরের ওপর কোনো আঘাত না এনে তারই পাশে ও তারই ওপর ভিত্তি করেই গড়ে উঠছে এক ভব্য মন্দির। দাসপুরের যদুপুরে কাঁসাইপাড়ে সেই নির্মাণ কাজ চলছে জোর কদমে। উদ্যোক্তাদের ভাষায় শুরুতে ছিল শুধু পরিকল্পনা, নির্দিষ্ট কোনো বাজেট ধরা ছিল না। কিন্তু আশ্চর্যের বিষয়, আজ শুরুর পর থেকেই অজানা জানা ভক্তদের দানে এগিয়ে চলেছে নির্মাণ কাজ। কেউ নাম রেখে, কেউ নাম না রেখেই নিজের সাধ্যের মধ্য দিয়ে পাশে দাঁড়িয়েছেন। অনুমান করা হচ্ছে এই ভব্য মন্দির নির্মাণে খরচ ছাড়াতে পারে প্রায় দু কোটি টাকা। তবু উদ্যোক্তাদের মুখে কোনো সংশয় নেই, আত্মবিশ্বাস তুঙ্গে। স্থানীয়দের মতে এই আখড়ার ইতিহাসেই আছে এক অদ্ভুত বিশ্বাস। প্রতি পাঁচ বছরে একবার করে এখানে হয় মহোৎসব। সেই মহোৎসবে চাল, ডাল, তেল সবকিছু কোথা থেকে এসে পৌঁছয় তার কোনো নির্দিষ্ট ঠিকানা থাকে না, যেন অদৃশ্য কোনো শক্তির হাতেই সব ব্যবস্থা সম্পন্ন হয়। ঠিক সেই বিশ্বাস থেকেই উদ্যোক্তারা আশাবাদী, যেভাবে মহোৎসব সম্পন্ন হয় ঠিক সেভাবেই ভক্তদের দানেই শেষ হবে এই মন্দির নির্মাণ। আর সেই সঙ্গে দাসপুরের বুকে তৈরি হবে এক অনন্য নজির। বিশ্বাস, ভক্তি আর মানুষের সম্মিলিত প্রচেষ্টায় গড়ে ওঠা এক জীবন্ত ইতিহাস। বিজ্ঞান যেখানে যুক্তি খুঁজে পায় না, তথ্য হারায়, সেখানেই মানুষ তার বিশ্বাসে ভর দিয়ে দ্বারস্থ হয় ভগবানের। আমাদের মধ্যেকার কিছু সাধারণ মানুষও তার কর্মকাণ্ড, জীবনের কিছু অপ্রত্যাশিত ঘটনার জেরে ধীরে ধীরে দেবতার আসনে স্থান পান। পরে তার অনুপস্থিতিতেও সাধারণ মানুষ তাকে স্মরণ করে নিজের মনোবল বাড়ায়, তাতে বাড়ে আত্মবিশ্বাস। হয়তো সেই বিশ্বাস থেকেই আজ দুশো বছর পরেও লক্ষাধিক ভক্তের মাঝে রয়ে গেছেন দাসপুর এক নম্বর ব্লক, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকে কাঁসাইপাড়ে যদুপুরের সেই আখড়া বাবাজি। প্রতি পাঁচ বৎসর অন্তর দোল পূর্ণিমা তিথিতে যদুপুরে ব্রজবিনোদ মন্দিরে আয়োজিত হয়ে আসছে মহোৎসবের।
কে এই আখড়া বাবাজি? আসুন জানি, শুনি উদ্যোক্তাদের কথা।
প্রায় দুশো বছরেরও প্রাচীন আমাদের এই আখড়া বাবাজি, তার নতুন মন্দির হচ্ছে কাছাকাছি প্রায়, মানে খরচের কোনো হিসেব নেই, কারণ ভক্তদের দানেই চলছে।
হুম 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 হুম
কে কোথা থেকে টাকা পাঠায় যেমন উৎসব, সেই রকমই এই মন্দিরও কাজ চলছে।
হুম অবশ্যই
মানে যা এখনো পর্যন্ত অবয়ব, যে যেটুকু কথা বলে জানা যাচ্ছে, প্রায় দু কোটি টাকার কাছাকাছি হয়তো খরচ হয়ে যেতে পারে সম্পূর্ণ মন্দির তৈরি করতে, কমপ্লিট করতে।
কমপ্লিট করতে। হুম
আপনি এই মন্দিরের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং সভাপতি, সম্পাদক
না, সম্পাদক। হুম
পুলিনবাবু, পুলিন সামন্ত।
হ্যাঁ,
তো এই যে আপনাদের একটা বিশেষ বৈশিষ্ট্য দেখলাম মন্দিরে, সেই প্রাচীন মন্দির কিন্তু রয়েছে, তাকে কোনো রকম কিচ্ছু না করে নতুন মন্দির কিভাবে করছেন মন্দিরটা?
অবশ্যই। এখানে মোটামুটি একজন ইঞ্জিনিয়ার তিনি প্ল্যান দিয়েছিলেন, সেই প্ল্যান অনুযায়ী পুরাতন মন্দিরকে অক্ষুণ্ণ রেখে তার পাশেই মানে আমরা সেই মন্দির ঠিকই আছে, কিন্তু তার পাশে আমরা প্রাচীর তুলে আরও পিলার তুলে আমরা উপরে ছাদ দিয়ে তার উপরে নূতন একটা চূড়ার মতো মন্দির চল্লিশ পঁয়তাল্লিশ ফুট একটা উঁচু করব, সেই হিসাবে আমাদের সিদ্ধান্ত আছে। এবং দুটো মন্দিরের মাঝে যেহেতু আমরা সবাই কৃষ্ণ ভক্ত, সেই জন্য মাঝে একটা প্লেস যেটা ছিল ফাঁকা, সেইখানে একটা কৃষ্ণ মন্দির, কৃষ্ণ রাধাকৃষ্ণের মূর্তি রাখা হবে।
হুম হুম।
অতএব সেই মূর্তিটাও যাতে বসানো যায়, এবং আমরা চিন্তা ভাবনা করছি ওরা রাজস্থান থেকে নিয়ে আসবো। রাজস্থান, হ্যাঁ, প্রতিদিন সেখান থেকে নিয়ে আসবো ট্রেনে বুক করে।
রাজস্থান থেকে পাথরের মূর্তি আনা। আচ্ছা।
সেরকমই একটা কথাবার্তা হয়েছে, সেখান থেকে রাজস্থান থেকে নিয়ে আসা হবে।
আর এই যে <clears throat> আমরা যে সেই সমাধি ক্ষেত্রই বলা হচ্ছে, কতগুলো সাধু সাধুর সেই সমাধি ক্ষেত্র আছে?
হ্যাঁ হ্যাঁ,
সাতজন না কতজন?
মানে ব্রজবিনোদজিও বাদ দিয়ে আরও সাতজন।
আরো সাতজন।
হুম,
আর যে মূল যে বড় চূড়াটা ছিল ভেতরে, সেটা ব্রজবিনোদ জিউর, তার তার আগে, তার আগের জিনিস।
সেইটা ব্রজবিনোদ, তার এপাশে আমাদের জানা নেই, নাম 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 জানা নেই।
আচ্ছা, মানে নাম ধাম জানা নেই। মানে এই যে ধরুন মাইতি ফ্যামিলিতে প্রথম এসেছিল আজ থেকে প্রায় দুশো বছরেরও বেশি সময় আগে, মানে ছোট করে একটু যদি বলেন ঘটনাটা কি ছিল?
হুম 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 অবশ্যই। আমরা যতদূর শুনেছি আমাদের মানে পূর্বপুরুষের কাছ থেকে, যে ওখানে মাইতি বংশ একটা প্রভাবশালী বংশ ছিল এই যদুপুর গ্রামে।
হুম হুম।
সেই মাইতি বাড়িতে প্রচুর ভক্ত মানে সাধু সবাই আসতেন। সেই হিসাবে এই ব্রজবিনোদ মহারাজ উনি যতদূর জানা যায় উনি ওই বৃন্দাবন থেকেই এসেছিলেন। এখানে মাধুকরী করে তার শিষ্যর দিকে নিয়ে চলতেন এবং মাইতিদের বাড়িতেই থাকতেন।
এবারে থাকতে থাকতে ওনাদের সাথে একটু ঘনিষ্ঠতা হয়, প্রায়ই আসতেন, আবার চলে যেতেন মাঝে মাঝে বিভিন্ন তীর্থক্ষেত্রে। পরবর্তীকালে আমরা শুনেছি যে উনি লাস্ট যেবারে এখানে যেখানে এখন মন্দির, এই মন্দিরে এখানেই আখড়া করেছিলেন। আখড়া মানেই আরও নামের বিভিন্ন লোককে নিয়ে নাম সংকীর্তন করা, সেটাকেই আখড়া বলে।
হুম।
সেই হিসাবেই এইখানে আখড়া বাবাজি হিসাবে এটা পরিচিত।
ওনা উনি পরিচিত হয়ে গেছিলেন।
হ্যাঁ, আখড়া বাবাজি। অতএব সেই হিসাবে এইখানে একটা ছোটোখাটো আখড়ার মতো চলছিল। পরবর্তীকালে ওনার বয়স হয়ে যেতে যেটুকু শোনা যায় যে উনি এইখানে মানে চলে যাওয়ার আগেই এইখানে দেহত্যাগ করেন। কিন্তু আমাদের গ্রামের কিছু লোক যারা ওই বৃন্দাবন গয়া ওসব যাচ্ছিল, তার ফেরার সময় ওই মহারাজের সাথে রাস্তাতে দেখা হয়।
তারা ওই ব্যাপারটা জানতো নি, মানে যে গ্রামের লোক
না, এখানে যে মারা গেছে উনি জানতেন না, ওরা জানতেন গ্রামের লোক। পরবর্তীকালে ওনারা মধ্যে যিনি বয়স্ক ছিলেন তাকে বলেন ওই মহারাজ যে দেখো, আমি তো ওখান থেকে চলে এসেছি, আমি এখন বৃন্দাবন যাচ্ছি, আমি ফিরবো কিনা তার কোনো তোমাদেরকে বলতে পারছি না। আমি ছ মাসের মধ্যে যদি না ফিরি তাহলে বুঝে নিবে যে আমি আর ওখানে ফিরে যাব না। অতএব এই ছ মাস তোমরা কাউকে কিছু তুমি বলবে না। ছ মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পর ওই মাইতিদের বাড়িতে, যে বাড়িতে আমি থাকতাম, সেই বাড়িতে একটা নির্দিষ্ট জায়গা বলে দিয়েছিলেন যে ওইখানে আমার কিছু গুপ্তধন আছে, সেই গুপ্তধনকে নিয়ে আমার যেখানে আখড়া সেইখানেই আমার যেখানে সমাধি হবে আর কি, সেইখানেই আমার মন্দির এবং আমার শিষ্যদের মন্দির করে দেবে।
তারা একটা মহোৎসব মতো করতে পারল।
হ্যাঁ, এবং মাঝে মাঝে যেন মহোৎসব হয় তার উদ্যোগ নিতে হবে। সেই হিসাবেই ওই ব্যক্তি এখানে ফিরে আসার পর ছ মাস কারো কাছে কিছু বলেননি। ছ সাত মাস অতিক্রান্ত হওয়ার পর উনি মাইতিদের বাড়িতে যিনি প্রধান ছিলেন তাকে ঘটনাটা বলেন। বলার পরে যথারীতি ওনারা সেই মাইতিদের বাড়ির সেই নির্দিষ্ট জায়গায় মাটি খুঁড়ে গুপ্তধন পান। সেই গুপ্তধনকে দিয়েই এইখানে ওনার সমাধি মন্দির করে দেওয়া হয়েছে এবং পরবর্তীকালে আরও ওনার শিষ্যদের সমাধি মন্দির করা হয়েছে। সেই হিসাবে এখানে ডেলি রেগুলার পূজা অর্চনা হয়। এখানে অধিকারী বংশ আছে, সেই অধিকারী বংশের পুরোহিতরাই এখানে পূজা অর্চনা করেন। এবং আগে মাঝে মাঝে শুনেছি যে অষ্টপ্রহর হতো, বিভিন্ন নাম গান হতো, কীর্তন হতো, কিন্তু আমরা ছোটোবেলা থেকে খুব একটা বেশি দেখিনি। পরবর্তীকালে আমরা উনিশশো বিরানব্বই সাল থেকে এলাকার ভক্তগণ, বিশেষ করে বয়স্করা আমার দিকে বলেন যে তোমরা একটু যুবকরা উদ্যোগ নাও যে এখানে যাতে পাঁচ বছর অন্তর অন্তর একটা অষ্টপ্রহরব্যাপী একটা নাম গানের আয়োজন করা যায়। সেই হিসাবেই উনিশশো বিরানব্বই সাল থেকেই পাঁচ বছর অন্তর অন্তর এই নাম গানের অনুষ্ঠান হয়ে আসছে।
হুম। লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে।
লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এবং এখানে মানে এইটা দানটা হচ্ছে যে জনগণের, এখানে কোনো ব্যক্তিগতভাবে যে এখানে দান আসছে না, এই এলাকার বাইশটা গ্রাম নিয়ে এই কমিটি আছে এবং বাইশটা গ্রামের বাইরের লোকও এবং অন্যান্য জেলা থেকেও প্রচুর দান এখানে আসে, যার ফলে এখানে বেশ কিছু টাকা জমা হয়, মজুদ থাকে। পরবর্তীকালে এখানে একটা ট্রাস্ট করা হয়েছে দু হাজার তেইশ সালে। সেই ট্রাস্ট বলল যে যেহেতু পাঁচ বছর অন্তর অনুষ্ঠান হয়, আমাদের লোকের জমিতে উনান এসবগুলো করতে হয়, অতএব আমরা নিজেরা কিছু জমি কিনে নেব বলে যথারীতি মন্দিরের পাশেই একটা প্লটে আমরা ছাব্বিশ কাঠা জমি কিনে নিয়েছি এই জমানো টাকা থেকে। পরবর্তীকালে ওইখানেই সবাই সিদ্ধান্ত হয়, ওই ট্রাস্টের মিটিংয়েই, যেটা বৃহত্তর মিটিং, তাতে সিদ্ধান্ত হয় যে আমরা একটা নূতন করে আগের মন্দির যেখানে ভেঙে চুরে গেছে তাকে নূতন করে তৈরি করা যাবে না ভেঙে, সেই হিসাবেই এই নূতন নূতন মন্দির, ওই পুরানো মন্দিরকে অক্ষুণ্ণ রেখে আমরা নূতন মন্দির করার ট্রাস্ট এবং এই এলাকার জনগণ, ভক্তগণ সবাইয়ের আন্তরিক প্রচেষ্টাই কাজ এগিয়ে যাচ্ছে। বাজেট দেড় থেকে দু কোটি, এখন জনগণের দানের উপরে নির্ভর করবে, যেরকম দান আসবে সেই অনুযায়ী কনস্ট্রাকশন হবে।
আর এই যে আপনাদের পিছনে সবসময় কিন্তু আছেন আমাদের কানাইবাবু, তাই তো?
হুম আমাদের মাস্টারমশাই এলাকার ওই রাজনগর হায়ার সেকেন্ডারি স্কুলের প্রাক্তন শিক্ষক কানাইলাল অধিকারী, এই গ্রামেরই বাসিন্দা এবং উনি এখন বয়স ছিয়ানব্বই সাতানব্বই হবে।
গ্রামের বাসিন্দা, এই গ্রামেরই বাসিন্দা।
উনি এখনও আমাদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছেন এবং আমাদের এই ট্রাস্টের সাথেও ওতপ্রোতভাবে যুক্ত। আমরা ওনার সকলেই ছাত্র, ওনার আশীর্বাদে এবং পরামর্শ অনুযায়ী আমরা এগিয়ে যাচ্ছি। ওনার পরামর্শ অনুযায়ী দুটো মন্দিরের মাঝে একটা হচ্ছে কৃষ্ণ মন্দির, রাধাকৃষ্ণের মন্দির তৈরি করা হবে, সেইখানে রাধাকৃষ্ণকে রাখা হবে। যেহেতু আমরা সবাই কৃষ্ণ ভক্ত, সেই হিসাবে কৃষ্ণ একটা থাকুক। কানাইবাবু নিজেই বলেছেন যে হ্যাঁ, তোমরা এই উদ্যোগটা নাও, তার জন্য তাহলে ভালো হবে ওটা
তাহলে আশা করা যাচ্ছে মোটামুটি যে ভক্তদের দানের উপরই ডিপেন্ড করছে।
পুরো পুরোপুরি।
আর এখানে ভিডিওতে স্ক্যানার দেওয়া থাকছে, তাহলে সেখানে যারা ভক্তরা দান দান করছে।
হুম হ্যাঁ হ্যাঁ ভক্তরা দান করতে পারেন, এখানে স্ক্যানার দেওয়া আছে, সেখানে অকাতরে দান করতে পারেন এবং বিভিন্ন জায়গা থেকে দানও আসছে এবং আমাদের ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার, সে অ্যাকাউন্ট নাম্বারও দেওয়া আছে, অনেকে ব্যাংকে সরাসরি পাঠিয়ে দিচ্ছেন।
হুম।
মানে আমাদের যে মহোৎসব যে হয় তাতে যেমন কোনো প্ল্যান এস্টিমেট থাকে না যে এতজনের আমরা খাবার করব বা ওই করব, যতক্ষণ আসতে থাকে চলতে থাকে।
না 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 না, সব সময় থাকে।
মন্দিরও ঠিক সেভাবেই হচ্ছে, জাস্ট একটা পরিকল্পনা হচ্ছে এরকম একটা মন্দির হবে, এবার তার যে টাকা পয়সা কোথা থেকে আসবে সে ভক্তরাই জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো গতবার একশো ছিয়াশি কুইন্টাল চাল খরচ হয়েছিল,
হুম।
একশো ছিয়াশি কুইন্টাল দান, তার উপরে উদ্বৃত্ত হয়েছিল আরও চল্লিশ কুইন্টাল। এটা পুরোপুরি দানে এসছে। সর্ষের তেল এসেছিলো পাঁচশো ন টিন দানে। এই এইভাবে মানে প্রচুর না দান এলে এরকম উৎসব করা কোনোদিনই সম্ভব হবে না।
আর আখড়া বাবাজির মহৎ মাহাত্ম্য নিয়ে তো কোনো কথা হবে না, কারণ সে যদুপুর গ্রামের মানুষ, পাশাপাশি আশপাশের গ্রামের মানুষ,
না, আসো গ্রাম সব জানেন, এবং রেগুলার এখানে অন্তত চল্লিশ পঞ্চাশ জন পূজাইতে আসছে।
এমনি তো নিত্য পুজো আছে, তাছাড়া
হ্যাঁ আছে। তার সাথে সাথে বিভিন্ন ভোগ রাগ, অন্নভোগ, চিড়া প্রসাদ, ফল মূল, অন্নপ্রাশন হচ্ছে, প্রচুর লোক অন্নপ্রাশন করাতে আসছে।
হুম অন্নপ্রাশন এখানে হয়।
তার বলছি বাড়িতে না করে এইখানেই করাবো।